হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার Sabuj Mon চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা চলো আজ তোমাদের পুরী সমুদ্র বিচে ঘুরিয়ে নিয়ে আসবো। যতবারই যাই ততবারই নতুন লাগে, বহুবার দেখলেও কখনো পুরনো হয় না এই পুরীর সমুদ্রের বিচ। পুরীর স্বর্গদ্বারের কাছেই এই বিচ। যখনই আসা যায় তখনই নতুন নতুন কত কিছু দেখা যায়, কত লোকের সমাগম, যেন কখনো পুরনোই হয় না। যতবারই যাই ততবারই ভালো লাগে। পুরীর বিচে বসে সব দিন কিন্তু সানরাইজ দেখা যায় না, আজ দেখা যাচ্ছে সূর্যদেব মহারাজকে। খুব সুন্দর লাগছে বিচে বসে দেখতে। খুব সকাল সকাল বিচে গেলে খুব সুবিধা হয়, বেশি লোক দেওয়া থাকে না, তখন মর্নিং ওয়াক করতেও সুবিধা হয়, সেটাই এখন করা হচ্ছে। আর সমুদ্রের যে গর্জন সেটাও বেশ শুনতে খুব ভালো লাগে।
জেলিফিশ পুরীর সমুদ্রের পাড়ে দেখো কত জেলিফিশ, সব জেলিফিশ। দেখো কত বড় বড় জেলিফিশ। জেলেরা মাছ ধরে নিয়ে আসছে দেখো, রাত তিনটের সময় গিয়েছে, এখন আসে। ওই দেখো নৌকা উল্টে গেছে ঢেউয়ে। দেখো কত পরিশ্রম করে ওরা মাছ ধরে নিয়ে আসে। ওই দেখো নৌকা।
অনেক কষ্ট করে নৌকোটাকে এই যে তীরে নিয়ে এলো। ওই যে নৌকোর মধ্যে উঁচু ঢিপি দেখা যাচ্ছে, ওর মধ্যেই মাছ ধরে জালের মধ্যে বেঁধে নৌকোর সঙ্গে তারপরে যে তীরে নিয়ে আসে। বন্ধুরা, পুরীর সমুদ্রে গেলে আমরা দেখতে পাই যে স্নান করছে সবাই, কেউ পুজো করছে, কেউ নানান রকম দৃশ্য, কেউ বালি দিয়ে স্তূপাকৃতি মূর্তি তৈরি করছে। কিন্তু আমার কাছে আজকে এই যে নৌকোতে করে মাছ ধরে নিয়ে আসা আর এই তীরে কেমন করে নিয়ে আসছে তোমরা দেখতে পাবে ধীরে ধীরে।
কত পরিশ্রম করে ওরা।
সমুদ্রের মাঝে যে নৌকোটা উল্টে গিয়েছিল সেই নৌকোটাই যে তীরে নিয়ে আসছে। আর এখানে এক কাপল তাদের ফটোশুট হচ্ছে। এই দেখো নৌকোটাকে কেমন করে তীরে নিয়ে আসছে। আর নৌকোর মধ্যে আছে জাল দিয়ে মাছগুলোকে বেঁধে রেখেছে। এবার তীরে নিয়ে এসে এই তীরেই এই মাছগুলোকে বিক্রি করে এরা।
এই দাঁড়া, পাশ লেগে যাবে, পাশ লেগে যাবে।
কত জেলে আছে মাছ ধরে। এটা আরেকটা নৌকো, এরাও তীরে চলে এসছে মাছ নিয়ে। দেখো বন্ধুরা কেমন করে দড়ির সাহায্যে বাঁশ দিয়ে এই নৌকোটাকে এবার কাঁধে তুলবে।
ওই জালের মধ্যে যে মাছগুলো ছিল সেগুলোকে এবার জাল থেকে ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রাখছে। আর এখান থেকে সব এই তীরে বসেই এরা এই মাছ জাল থেকে মাছগুলোকে বার করে। আর যারা এখানে হলিডে হোমে থাকে বা গেস্ট হাউসে থাকে তারা এখান থেকেই মাছ কিনে নিয়ে যায়। পুরীতে গিয়ে অনেকেই রান্না করে খায়, আর টাটকা টাটকা মাছ খাওয়ার জন্য এরকম জেলেদের কাছ থেকে মাছ কিনে রান্না করে খায়। দেখো কত রকমের মাছ এখানে এরা বেছে বেছে আলাদা করছে। এখানে কাঁকড়া মাছও দেখতে পাচ্ছি, চিংড়ি মাছও রয়েছে এদের কাছে। আর জ্যান্ত জ্যান্ত মাছ, সত্যি এর স্বাদও নিশ্চয়ই আলাদা হবে।
ইলিশ না মাছ নিয়েছে।
এই সমুদ্রের তীরেই কিন্তু এই মাছগুলো নিয়ে এরা বসেছে, আর এখানেই সব মাছ বিক্রি হয়ে যায়। আশেপাশে অনেক লোক রয়েছে এগুলো কেনার জন্য।
কৃষ্ণ
ওই যে চিংড়ি মাছও দেখা যাচ্ছে, আবার কেউ পাথর এখানে বিক্রি করছে।
নিয়ে যাও নবীশঙ্কর জেলের গাটি
এই যে পাথর, শঙ্খ, শামুক সব আছে এখানে।
নিয়ে যাও জেল কাটিল।
দেখো শঙ্খ থেকে শাঁখা তৈরি করে একদম সি বিচেই বসে গেছে সব বিক্রি করতে। সব দোকান পসরা সাজিয়ে এরা বসে পড়েছে। শঙ্খ, কত রকমের শঙ্খ এখানে দেখা যাচ্ছে, অনেকেই কেনে এখান থেকে। কত শাখার দোকান, যার যেটা দরকার সে সে তার সাইজ অনুযায়ী এখান থেকে কিনে নিচ্ছে। আর বাচ্চারা আবার বালি দিয়ে খেলাও করছে।
দেখো বাচ্চারা কি সুন্দর খেলা করছে বালি নিয়ে।
এই দেখো সমুদ্রের তীরেই শঙ্খ নিয়ে বসে গেছে। যার যেটা পছন্দ এখান থেকে বাজিয়ে টাজিয়ে সব নিতে পারবে এদের কাছ থেকেই। দেড়শো টাকা করে এক এক পিস বলছে এখানে।
এই সমুদ্র, এই সৈকত, কত ধরনের মানুষের সমাগম যেন সারা বছর ধরে মুখরিত করে রাখে। তাই বারবার করে ঘুরতে আসা এই পুরীর সমুদ্র সৈকতে অজানা সান্নিধ্য পেতে।
পিস থাকলেও একটা ওদিকে বাঁচালো, আর একটা এদিকে আছে, বড় বড়গুলো, এগুলো আড়াইশো টাকা করে হবে, ছোট সাইজ। ওটা ভালো মতন ধরে আগে ধরে আগে ধরো, তারপর বাজাবে।
দেখো সমুদ্রের ঢেউগুলো কেমন ধেয়ে আসছে, মনে হচ্ছে সব শঙ্খগুলোকেও বয়ে নিয়ে চলে যাবে।
ওইটা বড় আছে বাজার।
এই সি বিচে হাঁটতে এত ভালো লাগে যে ভাষায় প্রকাশ করা যাবে না। তাই তো বারবার ছুটে আসা এই সমুদ্র সৈকতে। পুরী তাই চির নতুন, চির সুন্দর। পুরী হলো বাঙালির নিজস্ব জায়গা। পুরীতে এসে সমুদ্রে স্নান, মন্দিরে পুজো দেওয়া, এই নিয়ে সারাদিন কেটে যায়। পুরীতে আর একটা দিন, আর একটা নতুন সকাল। কি সুন্দর সূর্য উঠেছে। আর সি বিচে চলতে চলতে দেখা গেল কত জেলিফিশ। বন্ধুরা, তোমরা অনেকেই পুরীতে এসেছো, জানি না তোমরা এরকম সি বিচে এত জেলিফিশ দেখেছো কি না। তবে এত জেলিফিশ আমিও আগে গেছি, কিন্তু কখনো দেখিনি। কত জেলিফিশ চলতে চলতে কত চোখে পড়লো। আর সূর্যটাও আস্তে আস্তে ওপরের দিকে উঠছে। বন্ধুরা, তোমরা পুরীতে ঘুরতে এসে যদি তোমরাও এরকম জেলিফিশ দেখেছো আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ছোট বড় সব রকম সাইজেরই জেলিফিশ এখানে দেখা যাচ্ছে। সমুদ্রের ঢেউ একদম পাড়ে চলে এসছে। এবার মনে হচ্ছে চারিদিকে ছড়িয়ে থাকা জেলিফিশগুলো সমুদ্রের ভেতরে চলে যাবে। ছোট বড় সব রকম সাইজেরই জেলিফিশ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখো কেমন গোলাকৃতি কাঁটাওয়ালা মাছ।
দেখো এর মুখ, দেখো সামুদ্রিক জীব।
এরা মরে না, এরা ফুলে যায়, আরো ফুলে যায়।
দাঁড়া, ফটো তুলবো না,
চলো চলো।
লাঠি দিয়ে জলে দেখো এটা সমুদ্রের কি একটা জীব
না, এই গুলিয়ে কাটা বার করে দিয়েছে, এরকম নয় এটা।
জেলেদের জালে পড়েছে। দেখো সমুদ্রের কি জীব।
ফটো বানালে একশো টাকা, দেখলে পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে দিয়ে দিও।
দশ টাকা।
বন্ধুরা, তোমরা এই মাছটা দেখে আবার ভয় পেও না কিন্তু, এটা এই পুরীর সমুদ্রেই দেখা যায়। এর আগে আমি কখনো দেখিনি এরকম জীব।
বেঁচে আছে, ও বেঁচে আছে গো।
সকালবেলার বিচ তো দেখা হলো, এবার সন্ধেবেলার সি বিচ তোমাদের দেখাচ্ছি। দেখো কত লোকের সমাগম এখানে। কেউ ঘোড়ায় চড়ছে, কেউ উটে চড়ছে, কেউ ঘোরাঘুরি করছে, কেউ মজা করছে।
যে পুরীর সমুদ্রে দেখো বিকেল বেলা সিনারি।
সন্ধে হয়ে আসছে আর আলোগুলো জ্বলে উঠছে। খুব সুন্দর লাগছে দেখতে সি বিচটা এখন। এটা স্বর্গদ্বারের সামনেই এই সি বিচটা।
দেখো এখনো স্নান করছে, উট রয়েছে, ঘোড়া রয়েছে। দেখো অপূর্ব দৃশ্য।
সারাদিন কেটে যাওয়ার পরে সন্ধেবেলার দিকটা কিন্তু স্বর্গদ্বারের মুখেই অনেক দোকান বসে, সেখান থেকে অনেক কেনাকাটা করা যায়, সন্ধেবেলা স্ন্যাক্স খাওয়া যায়, আবার ঘুরে বেড়ানো যায়। এভাবে সারাদিনটা খুব সুন্দর কাটে এখানে। অনেক ঘোরাঘুরি হলো, এবার ডিনার সেরে হোটেলে ফিরতে হবে। এই যে মিত্র ক্যাফেতে আসা হয়েছে, তো এখানে ডিনার সেরে নিয়ে হোটেলে ফিরে যাওয়া হবে।
খুব সুন্দর এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, আর খাবারও বেশ সুস্বাদু। এখনও সবাই এসে পারেনি, কারণ রাত যত বাড়বে তত লোকের সংখ্যাও বেশি হবে, তাই এখনও অল্প লোক রয়েছে। পুরীতে তো সবাই ঘুরতে আসে, তো আমি তার মধ্যে কিছু নতুনত্ব দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা এত সময় ধরে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।